এবারে সুখ শান্তি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ব্লগটা তো একদম অন্যরকম। আসলে আজকে আমার বাড়িতে সত্যনারায়ণের একটু পুজো দিচ্ছি, ছোট করেই পুজো দিচ্ছি, মানে আমার সামর্থ্য মতন আমি পুজো দিচ্ছি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম পুজোটা দেবো দেবো, দেওয়া হচ্ছিল না। তো ফাইনালি হঠাৎই জানো তো ঠিক একেবারেই ঠিক ছিল না, মানে কবে এই বুধবার পুজোটা হয়েছে, মানে ব্লগটা তোমরা বৃহস্পতিবার পাবে। তো রবিবার দিন আমরা মোটামুটি ঠিক করলাম। তারপর নীলাদ্রির অফিসের ছুটিরও তো ব্যাপার আছে, তো তাও বললো অফিসে, যাই হোক ছুটিটা পেয়ে গেল, কারণ ওকে তো লাগবেই, একটু যজ্ঞও করব, মানে ঠাকুরমশাইকে দিয়ে বলেছি একটু যজ্ঞও করবে, সেই জন্য ওকে তো লাগবেই। আর ঘরের পুজো হবে, অফিসে থাকবে, এটা তো হয় না, সেই জন্য অফিসে বলার পর সে ছুটিটাও পেলো। যাই হোক তাড়াহুড়ো করে চটজলদি হয়ে গেল। আর এই যে আমার বান্ধবীকে দেখছো, ওরও এর মানে ও অনেকবার আমাকে বলেছে যে মিতা অনেক দিন ধরে পুজো দিচ্ছিস না, একটু পুজো দিয়ে দে। তো আর এই যে ঠাকুরমশাইকে দেখছো, ও এই খুব এত ভালো লেগেছে ঠাকুরমশাই, এত ভালো সুন্দর করে নিষ্ঠা করে পুজোটা দিলেন না, ভীষণ ভালো লেগেছে। তো নীলাদ্রি আবার বললো যে সরস্বতী পুজোয় আর লক্ষ্মী পুজোয় আপনি একটু এসে করে দেবেন। খুব মানে আমি তো সাইডে এমনি গুছিয়ে রেখেছিলাম, কি বলতো, এমনি সত্যনারায়ণের পুজো সেই কবে দিয়েছিলাম বলতো, দু হাজার আঠেরোতে আমরা উনিশে আমরা এই ওপরে দোতলায় আসি, তখন একবার সত্যনারায়ণের পুজো দিয়েছিলাম। এবার মোটামুটি আমি গুছিয়ে সমস্তই রেখেছি, এবার ঠিকঠাক করে কোথায় বসাবো কি বসাবো বুঝতে পারছিলাম না, সেই জন্য গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো ঠাকুরমশাই আসার পর উনি সব নিয়ে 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 সুন্দর করে থালা টালাগুলো আবার বসিয়ে দিলেন। আমি ওর সঙ্গে তো ছিলাম অবশ্যই। তো খুব হেল্পফুল ঠাকুরমশাই, খুব ভালো লেগেছে। তো যাই হোক খুব ছোট করেই পুজোটা করলাম। সকালে উঠে আমি কি করেছি, একটুখানি সেদ্ধ ভাত করে নিয়েছি। তারপরে ওই যে পিতাম্বরী আছে না, ওটা দিয়ে বাসনগুলো আবার মাজতে গিয়ে ওটাই আমার একটু ভুল হয়ে গেছে, বাসনগুলো মাজতে গিয়ে একটু অনেকটাই দেরি হয়ে গেছে। মানে ঠাকুরমশাই আসবেন বলেছেন এগারোটায়, আমি দশটায় ঠাকুরের কাজে লেগেছি, সেই জন্য একটুখানি দেরি আমার ক্ষেত্রে একটু দেরি হয়ে গেছে। লক্ষ্মী সরস্বতী পুজোর সময় কি আমি একদম রেডি সব সমস্ত মানে এগুলো করে করে অভ্যাস হয়ে গেছে তো এতদিন, ও ঠিকঠাক করে সব গুছিয়ে করতে পারি, কিন্তু সত্যনারায়ণের এটা বুঝতে পারছি না, যেন সিন্নিটা বুঝতে পারছিলাম না কতটা কি পরিমাণ দেব।
আসলে ঠাকুরমশাই যে লিস্টে যেটা লিখে দিয়েছিল সেটা অনেকটা বেশি পরিমাণ ছিল, তো অত বেশি পরিমাণ দিয়ে আমার তো লোকজন, আমি কাউকে বলিনি, শুধু ঘরেই ঘরের আমরা এই কজন আর আমার এই বান্ধবী এসছে এই, আর তো কাউকে বলিনি কিছু। তো অত দিয়ে অত পরিমাণ সিন্নি করে কি হবে, সেই জন্য ওটার জন্য আবার বসেছিলাম। ঠাকুরমশাই আসলেন, ওনাকে আবার বললাম, উনি আবার পরিমাণটা বলে দিলেন। এই জন্য ওই টুকটাকগুলো দেরি হয়েছিল। আর আমার আসনে যে রামকৃষ্ণদেব সারদা মা স্বামীজি ছিলেন, রাম ঠাকুর, মানে ওই ফটোগুলো না অনেক দিনের, তো তো কীরকম জানি একটু হয়ে গেছে, তো ওগুলো জন্য আবার নতুন দেখো নিচে আবার নতুন ফটো এনেছি, ওগুলো ওই ঠাকুরকে সারদা মা স্বামীজি এদেরও একটু পুজো করে নিলাম। কালকে বললেন ঠাকুরমশাই যে কালকে বসিয়ে দিতে, মানে বৃহস্পতিবার বসিয়ে দিতে। তো বৃহস্পতিবার ওটা আমি বসিয়ে দেবো। ঠাকুরমশাই অলরেডি এখানে পুজো স্টার্ট করেই দিয়েছেন। আবার নীলার দিকে ওই সাদা তিল আছে, সেগুলো আবার কর্নারে বাড়ির সমস্ত কর্নারে ছড়িয়ে দিতে বললো, ওটাও ছড়িয়েও দিল। তো বেশ ভালো করেই পুজোটা হলো। বলে না, মন ঠাকুর যখন চাইবে তখন ঠিক পুজো হবে। হ্যাঁ, মানে এতদিন ধরে ভাবছি দেবো দেবো ভাবছি, কিন্তু হচ্ছে না। হঠাৎ করেই একদম হঠাৎ করেই যাই হোক মনটা খুব ভালো হয়ে গেল। অনেক দিন ধরেই ভাবছিলাম যে পুজো দেবো দেবো, কিন্তু দেওয়া হচ্ছিল না। মেয়েও আমাকে অনেক সাহায্য করেছে নারকেল কোড়ানোর, যেটা হচ্ছে সবচেয়ে কঠিনতম কাজ আমার মনে হয়। নারকেলটা ওই আমাকে নিজে নিজেই আমাকে দেখলাম নারকেলটা কুড়িয়ে দিল, ও উপোস করেছিল। চলো আজ তাহলে বেশি বক বক করবো না, তোমরা একটু পুজো দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে।
সপরিবারেভ্য সুখ শান্তি সমৃদ্ধি অতুল ঐশ্বর্য শ্রীবৃদ্ধি কামনা, কায়িক বাচিক মানসিক ত্রিবিধ পাপ ক্ষয় কামনা, সর্ববাধা বিপত্তি প্রশমন কামনা, আয়ু উন্নতি বৃদ্ধি কামনা, বাস্তু সর্বদোষ প্রশমন কামনা, গণপত্যাদিনা দেবতা সহিত শ্রী শ্রী সত্যনারায়ণ দেব পূজা ব্রত পাঠ হোম অহংকার স্বামী।
যে করতো না, হ্যাঁ। হাওয়াতে নিভে যাচ্ছে।
ওম যজ্জাগ্রত তুরমদিতি দৈবং তুরঙ্গমা যতিসাং যতিরেকাং তন্মে মনঃ শিব সংকল্পমস্তু। ওমস্তু। ওম সর্বতীর্থাদিক সমাবেশ ওম ভর্গদেবস্য ধীমহি দদাতু। ওম এতে গন্ধপুষ্পে নমঃ।
সম্প্রদান পুনরাত্মকং ওম সাং সত্যনারায়ণ দেবায় নমঃ। ওং এতস্মৈ স্নান গন্ধোদকায় নমঃ। এত গন্ধপুষ্পে ওম স্নান গন্ধোদকায় নমঃ। এতদধিপতয়ে ওম নানা শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদানায় এতৎ সম্প্রদানায় সচন্দন পুষ্পাং সাং সত্যনারায়ণ নমঃ। এতস্মৈ তুলসীপত্রায় নমঃ। এতগন্ধপুষ্পং তুলসীপত্রায় নমঃ। এতদধিপতে নানাস্তি বিষ্ণুবে নমঃ। সর্ববস্থাং গতোপি বা যঃশরীর পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব নমো মাধব নমো নমো। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। না দুর্গাবে ওম হ্রিং দুর্গে দুর্গে রত্নে স্বাহা। হ্রিং ওম দুর্গাবে মম সপরিবারেভ্য মঙ্গলং কুরু। মৎস্বার্থে ক্রিয়তে হোমং মৎকার্যং সফলং কুরু।
অগ্নিত সমুদ্র।
সমুদ্র এবার পৃথ্বীটা এটা দেওয়ার পরে দই দুধ আছে না, দুধ দিয়ে দেবো। আচ্ছা, এটা দিয়ে দেবো।
একবারে একবারে ভাঙতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা বাড়িতেই শেষ হয়ে যাবে। হ্যাঁ, ভেঙে গেছে। শুধু ধরার উপরে সব কিছু। আমি যে মানুষ।